গর্ভবতী অবস্থায় নীলা রাজকে বলল, আমাদের যদি মেয়ে হয় তুমি কি খুশি হবে? রাজ হাসি মুখে উত্তর দিল, অবশ্যই। আমি বিশ্বাস করি আল্লাহ যখন খুশি হন তখন কন্যা সন্তান পাঠান। কিছুদিন পর নীলার কোল জুড়ে একটি সুন্দর মেয়ে এলো, নাম রাখলো ফাইজা। ফাইজার জন্মের পর থেকেই রাজের জীবনে নতুন এক আনন্দের সূচনা হলো। ফাইজার হাসি তার জীবনের সব দুঃখ কষ্ট দূর করে দিতে লাগলো। তার জীবন আনন্দে ভরে উঠল। ফাইজার সব কাজবার্তা রাজের ভিতর এক অদ্ভুত ভালোবাসা জাগিয়ে তোলে। মায়ের সাথে সাথে ফাইজা বড় হতে লাগলো। রাজ দেখলেন তার মেয়ে ফাইজা তার প্রতি অসম্ভব ভালোবাসা প্রকাশ করছে। রাজ যখন অফিস থেকে ফিরত তখন ফাইজা ওর বাবার পা জড়িয়ে ধরে বলতো, বাবা তুমি কি আজও আমার জন্য কিছু এনেছো? রাজ বুঝতে পারলো ফাইজার ভালোবাসা তার জীবনের সব থেকে মূল্যবান। ফাইজা যত বড় হতে লাগলো তার দায়িত্ববোধ বেড়ে গেল। একদিন রাজ অফিস থেকে ফিরেই অসুস্থ হয়ে পড়লেন। তিনি মেডিসিন নিতে ভুলে গিয়েছিলেন। ফাইজা তার বাবার কাছে গিয়ে বলল, বাবা তুমি কি মেডিসিন খেয়েছো? ফাইজা বলল, তুমি কোনো ওষুধই ঠিক মতো খাচ্ছ না। তখন রাজ বুঝতে পারল তার মেয়ের ভিতর তার জন্য কতটুকু ভালোবাসা রয়েছে। ফাইজার এই ধরনের আচরণ প্রতিনিয়তই চলতে থাকে। সে বারবার তার বাবার ভুল ধরিয়ে দিত, বাবার সব দিকে সে নজর রাখত।
তো
রাজ সবকিছুর মধ্যে ফাইজার যে এক অদ্ভুত ভালোবাসা তার বাবার জন্য কাজ করে সেটা সে অনুভব করতে লাগলো।
লো
রাজ একদিন ব্যবসায়িক বৈঠকে অনেক ব্যস্ত ছিলেন।
ছিলেন।
তিনি ফাইজার জন্মদিনের আয়োজন করতে ভুলে গিয়েছিলেন। ফাইজা তখন তার মায়ের সাথে মিলে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেন।
ফাইছিলেন।
ফাইজা ওর বাবাকে বলল, বাবা আজকের দিনটা আমাদের জন্য বিশেষ, তুমি কি আমাদের সাথে বসে খাবার খাবে? রাজ তার স্ত্রী ও মেয়ের মুখের দিকে তাকিয়ে অবাক হলেন।
তিনি
তিনি বুঝতে পারলেন ফাইজা বাবার ভালোবাসার প্রতি অতি যত্ন। ফাইজা বড় হতে লাগলো, স্কুলে গেল এবং স্কুলে তার নতুন নতুন বন্ধু হতে লাগলো।
যত্নবান।
একদিন রাজকে বলল, বাবা আমার স্কুলের অনুষ্ঠানে তোমার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ, তুমি কি আসবে?
তুমি
রাজ তার মেয়ের ভালোবাসা দেখে খুবই গর্বিত হলো। রাজ বুঝতে পারলো ফাইজার প্রতিটি অনুষ্ঠানে তার উপস্থিত থাকা জরুরি। সেদিন রাজ অনুভব করলো যে মেয়েরা তার বাবাকে কত বেশি ভালোবাসে এবং ভক্তি প্রকাশ করে। ফাইজার প্রতিটি পদক্ষেপই তার বাবার জন্য একটি করে উদাহরণ হয়ে উঠেছিল। রাজ বুঝতে পারল আল্লাহ তাআলা তার জীবনে সন্তান পাঠিয়ে কিভাবে সুখ ও আনন্দ ফিরিয়ে আনলো। সময়ের সাথে সাথে রাজের কাছে ফাইজার গুরুত্ব বাড়তে থাকে এবং সে কন্যা সন্তানে খুবই খুশি থাকে।
থাকে।
রাজের জীবনে নানান রকমের ফাইজাকে নিয়ে সুন্দর সুন্দর দিক ছিল, আর এক একটা দিক দিয়ে ফাইজা তার ভালোবাসা ব্যক্ত করত। সে তার বাবাকে ভালোবাসে, সেটা আস্তে আস্তে রাজ আরো বুঝতে থাকে, আরো বুঝতে থাকে। মেয়েরা যে নিয়ামত, মেয়েরা যে বাবাকে বেশি ভালোবাসে সেইটা রাজ উপলব্ধি করতে লাগলো। রাজ শপথ করলো যে ফাইজার প্রতিটি পদক্ষেপে তিনি যত্নবান হবেন এবং ফাইজার প্রতিটি ধাপে সে সাহায্য করবেন। ফাইজা বুঝতে পারলো বাবার ভালোবাসা কখনো ম্লান হয় না, আরো আস্তে আস্তে বৃদ্ধি পায়। এভাবে ফাইজার ভালোবাসা রাজের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে।
তারা
একসাথে আনন্দে সুখে ভালোবাসায় তাদের সুন্দরময় জীবন কাটাতে লাগলো।